না না, আমাদের এরকম চাহিদা নেই, কারণ হচ্ছে আমরা দুইজনে হচ্ছে নিজের টাকায় চলি, তো আব্বুর থেকে নেই না, তাই হচ্ছে নিজের যতটুকু আছে যতটুকু অল্পের মধ্যে হয় ওটুক দিয়েই চলার চেষ্টা করি, যে নিজেদের টাকা অল্প টাকার মধ্যে যেভাবে ম্যানেজ করা যায়, কারণ বেশি টাকা দিয়ে নিজের হাতে কিনলে এটা অনেক কষ্ট লাগে।
আমি সব কিছুই হচ্ছে আমারটা আমিই করি, এ কারণে এত বাজেট দেখা যায়, এত বাজেট না, অল্পই। না না না, হয়ে উঠলেও দেখা যায় গায়ে লাগে, এত টাকা দিয়ে শপিং করব, ব্যাপারটা একটু অন্যরকম। আমার ইচ্ছার উপর ডিপেন্ড করে, আমার থাকলেই কেন শপিং করতে হবে, টোটালি হচ্ছে ডিপেন্ড করে আমার ইচ্ছার উপর। আর আমি কখনোই ট্রেন্ড ফলো করি না।
সবাই বলে আমি অনেক কিপটা, মানে আমার কাছে মনে হয় যে আমি এত টাকা দিয়ে এত ড্রেস, এটা যদি আমি রেখে দিই পরে আমার ভবিষ্যতে কাজে লাগবে, বা এত টাকার জামা না দিয়ে আমি কোথাও ঘুরতে গেলাম আমার তাও আমি ঘুরতেছিও বা এ করতেছি, আমার এত টাকা দিয়ে একদিনেই একটা জামা পরে ফেলবো, ওই টাকা দিয়ে আমি তিনটা জামা কিনতে পারবো, তো আমার লাভ না। আমি তিন দিন তিন জায়গায় পরতে পারতেছি, আবার আমি একটা জামা পরতেছি, আর মেয়েরা একটা জামা পরে একদিন ছবি তুললে আর পরের দিন আর ছবি তুলতে চায় না। তো হচ্ছে ভালো না আমি দুই তিনটা কিনবো, তো ওই টাকা দেয়া। এই জন্য আমার মনে হয় যে এত বাজেট দিয়ে কোনো কিছু করা উচিত। আর ঈদের মধ্যে ড্রেসের দাম থাকে, আমি ওই টাকা দিয়ে কেন কিনবো?
ভালো আছি, একা আছি, খুব ভালো আছি, বিন্দাস আছি। হ্যাঁ খুব ভালো আছি, আমরা বোনরা বোনরা খুব ভালো আছি। প্লিজ পুরুষ মানুষের থেকে দূরে থাকবেন, খুব টক্সিক হয়। ভাইয়া আমাদের কোনো বাজেট ইস্যু নাই, আর আর কি অল্পের মধ্যে যতটুকু পারি করা যায় ততটুকু। না ভাই, আমার ডিমান্ড খুবই কম, যেটা আমাকে স্যুট করে আমি সেটাই কিনবো। আসলে ভাইয়া ব্যাপারটা হচ্ছে শপিং তো আর এমন না যে আমি শুধু ঈদেই করতেছি, আমি তো প্রতি সবসময় শপিং করাই হয়। সো এর এটা নিয়ে একটা নর্মালি এত বেশি ইয়া নাই, চাপ নাই।
না না না, আমাদের এরকম চাহিদা নেই, কারণ হচ্ছে আমরা দুইজনে হচ্ছে নিজের টাকায় চলি, তো আব্বুর থেকে নেই না, তাই হচ্ছে নিজের যতটুকু আছে যতটুকু অল্পের মধ্যে হয় ওটুক দিয়েই চলার চেষ্টা করি। আছে এখন বড় হয়েছি, হ্যাঁ আব্বুর এত চাপ দেওয়া দরকার নেই, এই জন্য হচ্ছে আব্বুর থেকে নেওয়া হয় না।
আমরা সেলফ ডিপেন্ডেন্ট।
আমার আব্বুর নিজেই কাপড়ের দোকান, কিন্তু আমরা আসছি এখানে, আমার আব্বুর হচ্ছে নারায়ণগঞ্জে, এখানে আসছি নিজেদের যাতে যাতে আব্বুর না দেওয়া হয়, এই জন্য যে নিজেদের টাকা অল্প টাকার মধ্যে যেভাবে ম্যানেজ করা যায়, কারণ বেশি টাকা দিয়ে নিজের হাতে কিনলে এটা অনেক কষ্ট লাগে। হ্যাঁ,
হ্যাঁ আমরা আমরা দুজনই হচ্ছে সেলফ ডিপেন্ডেন্ট অনেক আগে থেকে।
আমাদের আব্বুর থেকে বাঁচে দাও না।
ভাইয়া আগে থেকে, অনেক আগে থেকে, চার পাঁচ বছর আগে থেকে, যখন হচ্ছে আমরা কলেজে অ্যাডমিশনের পর থেকে আমি সব কিছুই হচ্ছে আমারটা আমিই করি। এ কারণে এত বাজেট দেখা যায়, এত বাজেট না, অল্পই। না না না, হয়ে উঠলেও দেখা যায় গায়ে লাগে, এত টাকা দিয়ে শপিং করব, ব্যাপারটা একটু অন্যরকম। হ্যাঁ এক্স্যাক্টলি, গায়ে লাগে, আমার কাছে মনে হয় গায়ে লাগে, কার কাছে কি মনে হয় আমি জানি না, বলতে পারি না। আব্বু আম্মুকে এখনো গিফট করা হয় নাই, বাট গিফট করব, প্ল্যান আছে, সো ইনশাল্লাহ দেখা যাক। লাইফটা অনেক বিউটিফুল আমার কাছে মনে হয়, লাইফটা সুন্দর, যাই হোক না কেন লাইফটাকে দেখতে হবে খুব সিম্পলভাবে, তাহলে লাইফ খুব সুন্দর। ভাইয়া আমি কি শুধু আমি কি শুধু ঈদেই শপিং করি? আমি তো পুরো বারো মাসই শপিং করি, কেন আমার ঈদেই তিন লাখ টাকা শপিং করতে হবে?
আমি এই জিনিসটা বুঝি না আসলে। না, এরকম কোনো কিছুই নাই। হ্যাঁ, আমার আমি বারো মাসই শপিং করছি, আমার কেন ঈদের মধ্যেই তিন লাখ টাকা শপিং করতে হবে? আমি এই জিনিসটা বুঝলাম না, হিসাব বুঝলাম না আসলে। অবশ্যই এটা বোঝা উচিত, কারণ হচ্ছে দেখা যায় ও ওনারা যদি এক একটা কথা বলে যে আমি এক লাখ টাকা দুই লাখ টাকা শপিং করছি, আশেপাশে মানুষটা তো ইফেক্ট পড়ে, তারও মনে হয় যে না ঠিক আছে আমিও এত টাকা দিয়ে শপিং করি। জিনিসটা আসলে যার যার মধ্যে রাখা উচিত যে আমি এত টাকা শপিং করছি এটা টোটালি আমার উপর আর আমার ইনকামের উপর ডিপেন্ড করে। না, আমি কোনো কিছু পাবলিক করা পছন্দ করি না। আমার টোটালি হচ্ছে এটা আমার ইনকামের উপর, আমার ইচ্ছার উপর ডিপেন্ড করে। আমার থাকলেই কেন শপিং করতে হবে, টোটালি হচ্ছে ডিপেন্ড করে আমার ইচ্ছার উপর। আর আমি কখনোই ট্রেন্ড ফলো করি না পার্সোনালভাবে। অনেক শুনেছি বাবা মাই করে, সবাই করে, বলে যে ঠিক আছে আমার মেয়েরা খুব বুঝে সব কিছু। আর শোনা দিয়ে কথা না ভাইয়া, আসলে এটা আমার উপর ডিপেন্ড করে, আমি কেমন, আমার আশেপাশের মানুষ কিভাবে ট্রিট করছে সেটা ডিপেন্ড করে না, আমি কেমন সেটা হচ্ছে আমার কাছে ব্যক্তিগতভাবে আমি মনে করি। এই
আপনি কেন তার মতো হলেন? যারা যারা ছোট থাকে তারা একটু।
না না, ওর থেকে বেশি কিপটা আমি। সবাই বলে আমি অনেক কিপটা, মানে আমার কাছে মনে হয় যে আমি এত টাকা দিয়ে এত ড্রেস, এটা যদি আমি রেখে দিই পরে আমার ভবিষ্যতে কাজে লাগবে, বা এত টাকার জামা না দিয়ে আমি কোথাও ঘুরতে গেলাম আমার তাও আমি ঘুরতেছিও বা এ করতেছি, আমার এত টাকা দিয়ে একদিনে একটা জামা পরে ফেলবো, ওই টাকা দিয়ে আমি তিনটা জামা কিনতে পারবো, তো আমার লাভ না। আমি তিন দিন তিন জায়গায় পরতে পারতেছি, আবার আমি একটা জামা পরতেছি, আর মেয়েরা একটা জামা পরে একদিন ছবি তুললে আর পরের দিন আর ছবি তুলতে চায় না। তো হচ্ছে ভালো না আমি দুই তিনটা কিনবো, তো ওই টাকা দেয়া। এই জন্য আমার মনে হয় যে এত বাজেট দিয়ে কোনো কিছু করা উচিত। আর ঈদের মধ্যে ড্রেসের দাম থাকে, আমি ওই টাকা দিয়ে কেন কিনবো? আমি ওই টাকা দিয়ে একটা কিনে আমি আবার ঈদের পরে আবার কিনবো, তাহলে আমার ড্রেসটাও থাকবে, আমার টাকাটাও বাঁচবে। আমার মতে এটা ঈদের দিনে ঈদের সময় বেশি মার্কেট করা উচিত না, কারণ ঈদের সময় অনেক দাম থাকে এক একটা জিনিসের, তো আমার দরকার নেই তো এত দাম দিয়ে জামা কাপড় কেনার।
বানাইলে আসবে, আমি এখনো মনে করি না যে আমার বানানোর প্রয়োজন আছে। খুব ভালো আছি, একা আছি, খুব ভালো আছি, বিন্দাস আছি। তো আমার কাছে মনে হয় যারাই ভাই টক্সিক জিনিসপত্র থেকে বেরিয়ে আসেন, একা থাকেন, খুব ভালো থাকবেন। হ্যাঁ, অনেক ভালো। ও একা, ও এভাবেই একা, আমিও একা, ওরে ওরেও দোকা হইতে দেই না, ও একাই আছে।
আমি উল্টা, আমি ওর উল্টা,
হ্যাঁ, খুব ভালো আছে, আমরা বোনরা বোনরা খুব ভালো আছি। প্লিজ পুরুষ মানুষের থেকে দূরে থাকবেন, খুব টক্সিক হয় আমার কাছে মনে হয়।
আমি ওর উল্টা। মুখোমুখি না হলে এভাবে বলতে পারে না।
পুরুষের থেকে খুব দূরে, পুরুষের থেকে পুরুষের থেকে খুব দূরে, আল্লাহর সন্নিকটে। একা থাকো, খুব ভালো থাকো।